বড় ভাই, খাবার কেমন? আল্লাহর রহমতে ভালো।
ঢাবিতে যুবককে পিটিয়ে হত্যা, বেরিয়ে এলো করুণ কাহিনী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এর আগের বুধবার সন্ধ্যায় তাকে চোর সন্দেহে আটক করে ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। নিহত ওই যুবকের নাম তোফাজ্জল। তোফাজ্জল এর মৃতদেহ যখন ঢাকা থেকে মেডিকেল মর্গে, তখন বেরিয়ে আসে নিহতের জীবনে ঘটে যাওয়া হৃদয় বিদারক ঘটনা। আরিফুজ্জামান আল ইমরান নামের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী তোফাজ্জলকে চেনেন জানিয়েছে ফেসবুকে একটি পোস্ট দেন। পোস্ট থেকে জানা যায়, তোফাজ্জলের বাড়ি বরগুনা পাথরঘাটা উপজেলায় কাঁঠালতলী ইউনিয়নের। তিনি মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন। তোফাজ্জল পাথরঘাটা উপজেলায় কাঁঠালতলী ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি ছিলেন। ব্যক্তিগত জীবনে প্রেম সংক্রান্ত একটি বিষয় নিয়ে আঘাত পেয়ে কিছুটা মানসিক ভারসাম্য হারান তিনি। তোফাজ্জলের বাবা মা ও একমাত্র বড় ভাই মারা যান। পরিবার ও অভিভাবক শূন্য হয়ে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তিনি। কিভাবে তোফাজ্জল পাথরঘাটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসলো তা কারো জানা নেই। তবে গত 2-3 বছর ধরে তোফাজ্জল ঢাবি ক্যাম্পাসে ঘুরে বেড়াতেন। পাথরঘাটা এলাকায় যারা তাকে চিনত সহযোগিতা করতেন। তোফাজ্জলকে ইমরান ধারণা করেছেন খাবারের জন্য হয়তো তোফাজ্জল ফজলুল হক হলে গিয়েছিল। হলের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, সন্ধ্যায় হলে ক্রিকেট টুর্নামেন্ট চলছিল। এমন সময় হঠাৎ কাজল নামের এক ব্যক্তি প্রবেশ করলে শিক্ষার্থীরা দুপুরে ৬টি মোবাইল চুরির ঘটনায় চোর সন্দেহে মূল ভবনের প্রত্যেকটি কক্ষে নিয়ে তাকে মারধর ও জেরা করতে থাকে। এক পর্যায়ে তাকে হল ক্যান্টিনে খাওয়ানো হয়। তারপর এক্সটেনশন ভবনের কক্ষে নিয়ে তৃতীয় দফায় বুক, পিঠ ও হাত পায়ে ব্যাপক মারধর করেন একজন শিক্ষার্থী। এরপর রাত 9:45টার দিকে মূল ভবনের অতিথিকে নিয়ে মারধর করেন। 10টার দিকে প্রক্টোরিয়াল মোবাইল টিমের সদস্যরা এলে মারধরকারীরা শিক্ষার্থীরা তোফাজ্জলকে তাদের হাতে তুলে দিতে অস্বীকৃতি জানান কিছু শিক্ষার্থী। পরে শিক্ষার্থী ও কয়েকজন হাউস টিউটর সহযোগিতায় তাকে প্রথমে শাহবাগ থানায় এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ ফজলুল হক মুসলিম হলের প্রত্যক্ষ ঘটনায় জড়িতদের চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য বলা হয়েছে।